নদিয়ার কল্যাণীতে যুবকের মৃত্যুর ঘটনায় সম্পূর্ণ তথ্য। রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে এক যুবককে গুলি করে খুনের অভিযোগ উঠল তার বন্ধুদের বিরুদ্ধে। ঘটনায় গ্রেপ্তার চার অভিযুক্ত। ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণী থানার সুগুনা এলাকায়। অভিযোগ, গতকাল রাতে ওই যুবকের বন্ধুরা ডেকে নিয়ে গিয়ে গুলি করে। রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। কল্যাণী থানার সগুনা গ্রাম পঞ্চায়েতের সুভাষনগর এলাকার বাসিন্দা জয় বারুই, বয়স কুড়ি বছর। পরিবার সূত্রে খবর, ওই এলাকার তার কিছু বন্ধু প্রতিদিনের মতো তাকে বাড়ি থেকে পাশের একটি ছাদে ডেকে নিয়ে যায়। সেখানে হঠাৎ করে গুলির আওয়াজ পায় প্রতিবেশীরা। এরপরে ঘটনাস্থল ছেড়ে পালায় ওই বন্ধুরা। বেশি রাত বিষয়টি বুঝতে পেরে তড়িঘড়ি ছাদে যেতে দেখে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে জয়। এরপরই তাকে উদ্ধার করে কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকেরা ওই যুবককে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কল্যাণী থানার পুলিশ। জয় বারুইয়ের পরিবারের দাবি, এমনিতে তার কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল না, তবে তার পরিচিত কিছু বন্ধু তাকে গতকাল রাতে ডেকে নিয়ে যায়। কি কারণে এমন ঘটনা ঘটল তা বুঝে উঠতে পারছে না পরিবার। অভিযুক্তদের বিরুদ্ধে পরিবারের তরফে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ। এই বিষয়ে রানাঘাট জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ বলেন, অভিযুক্তদের বিরুদ্ধে কোনো দুষ্কৃতিমূলক অভিযোগ নেই। গতকাল বেশ কয়েকজন বন্ধুরা ওই বাড়ির ছাদে পার্টি করছিল, সেখানেই বসার কারণেই তাকে গুলি করতে পারে বলে অনুমান। এই ঘটনায় গতকাল রাতেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজ সকালে আরও দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে বুধবার আদালতে তোলা হবে এবং নিজেদের হেফাজতে নেওয়ার জন্য অনুরোধ করা হবে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই পরবর্তীকালে খুনের বিবরণ জানা যাবে।
তখন আমাদের আবার আমরা ওই যে তখন পৌনে দশটার মতন বাজে।
কি কি মানে এখানে কি ওরা এখানে আহ, ইয়ে করছিল, মদ টদ খাচ্ছিল?
এখন সেটা তো আমরা স্যার দেখি নেই, আমরা দেখেছি মানে আওয়াজটা পেয়েই আমরা উঠছি। আমরা ঘুমাইছিলাম তো, আমরা ঘুমাইছিলাম, আওয়াজটা পেয়ে উঠেছি, তখন দেখি চারিদিক দিয়ে দৌড়াদৌড়ি আরম্ভ করে দিছে।
আচ্ছা, মানে এর আগে কি চিল্লামিল্লি এখানে কোনো গন্ডগোল কিছু হয়েছে?
না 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 না, ওই যে ছেলেটার বাড়ি ওইটা, ওকে ফোন করে ডাক ডাকছে, ডাকার পরে তখন বলছে জয় আয় এদিকে, তখন ও আসছে।
হুম, আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
আসার পরে পনেরো মিনিট পরে এই ঘটনা।
আচ্ছা, কি কারণ মানে কিছু বোঝা যাচ্ছে না।
না,
আগে কোনো গন্ডগোল ফন্ডগোল ছিল ওর সঙ্গে?
আগে
ওদের তো খুব বন্ধুত্ব তো ওদের সাথে,
মানে ওরা পাঁচ ছটা ছেলে একসঙ্গে খুব বন্ধুত্ব।
ওরা কিন্তু বন্ধু।
ওরা কি আ- এখানে আগে আগেও মদ খেত নাকি?
সেটা তো স্যার আমরা খেত, কিন্তু এরকম হতো না।
মানে এই বাড়িটা বানানোর পর থেকে শুরু হয়েছে মদের আসর?
হ্যাঁ, সেটা তো আমরা জানি না, মানে হয়ে এলো তো এই আমরা আমরা তো ঘুমায় পড়তাম, আমরা আসি না এমনিও, মানে যাতায়াত নেই।
কাল- কালকে কালকে কখন শুনতে পারলেন?
এখন ছাদের মধ্যে কেউ কিছু করলে এখন।
কালকে ওই যে সাড়ে নটা পনেরো দশটার ভিতরে এই ঘটনা ঘটছে।
আপনার নাম কি?
আমার নাম রিবা হালদার।
ঘটনাটা কি হয়েছে?
দিদি,
ঘটনাটা কি হয়েছে বলুন আমাদের, কি হয়েছে?
কি হয়েছে দিদি? একটু বলেন দিদি, কি হয়েছে?
এদিকে বলুন, কি হয়েছে দিদি? ঘটনাটা কি হয়েছে?
আমার ছেলেরে ফোন করে ডাইকা নিয়ে গেছে।
কারা?
ওই রাকেশ, ওই ছাদে রাকেশ, ওরা থাকে।
আর কে?
ওই ওর নাম কি রাজা, আর কালু, আর কে থাকে, এ আর কয়েকজন থাকে, ও সবার নাম আমি জানিও না।
কে কে থাকে?
কি নাম আপনার ছেলে?
আপনার ছেলের নাম কি?
জয় বারোই ওরা ছাদের মধ্যে আড্ডা দেয়।
কোনো রাজনৈতিক দল করে?
না, কোনো রাজনীতি দল করে না,
কখন
যারা যারা মেরেছে তারা কোনো রাজনৈতিক দল করে?
আমার ছেলের মতন জানি না।
কখন কখন ডেকে নিয়ে গেছিল?
এই দশটা, আমি পৌনে দশটা, দশটা ছেচল্লিশ বাজে তখন আমি ওরে ফোন করি, বাবু তুই কই?
হ্যাঁ, তার তারপর কি হয়েছিল?
আমি রাকেশ দাগো বাড়িতে রাত ছাদে।
তারপর কি
তারপরে আমি ঘরের থেকে আওয়াজ পাই না কোনো কিছু, কোনো আওয়াজ পাই না। আমি রান্নাঘরে গ্যাস ধরাচ্ছিলাম, পাশে জানলাটা খুলে, তখন তো দুজন এসে বলে, কি গো তোমার ছেলে কই? আমি কেন রাকেশ গো বাড়িতে? কয় দেখো কি এত রাকেশ গো বাড়ি আছে নাকি, গুলির আওয়াজ পাইছো পাও নাই? আমি কি না। কয় তোমার ছেলের তো গুলি করছে।
কে করলো গুলি? কে করলো জানতে পেরেছেন?
না, জানতে পারি নাই, জানতে পারি আমি জানি না কিছু।
এখন আপনার ছেলে কোথায়?
আমার কাছে ওর কাছে নিয়ে যায় না, একবার নিয়ে যেতে বলো ওদের কাছে আমারে। ওর কি হয়েছে আমার একবার নিয়ে যেতে বলো। ওর বাবা নাই বাড়িতে, এখানে সবকিছু আমার পরে দায়িত্ব দিয়ে গেছে। আমার ছেলের মতো ছেলে হয় না, ওর কোনো একটা নেশা নাই, বাজে পাড়া দিয়ে কত ভালোবাসে সবাই।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।